হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আর একটা নতুন Blog video নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। দেখো, ফার্স্টেই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আমার মায়ের এখানে এসেছি। তো মায়ের এখানে বলতে পাশেই আমার জ্যাঠার মেয়ের বাড়ি। তো ওরা ঘরে উঠেছে নতুন, সেই জন্য আমাদের নেমন্তন্ন ছিল। তো আমরা এসেছি, 9টা বেজে গেছে অলরেডি। আমাদের অবশ্য সকাল থেকেই নেমন্তন্ন ছিল, পুজো হবে, গান ছিল, কিন্তু আমরা আসতে পারিনি। মানে তোমাদের দাদাভাই বাড়ি না থাকায় আমি আর আসিনি একা একা মেয়েদেরকে নিয়ে। তো আসতেই পুরো ঘরগুলো দেখিয়ে দিলাম। এটা রান্নাঘর হবে, এখানে ঠাকুর ঘর। তো এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়ে পারেনি, বাট ওরা ঘরে উঠে গেছে। এটা দিদি মানে জেঠুর ছোটো মেয়ে, আর এটা বড় মেয়ের বাড়ি। এটা হচ্ছে আমার পিসিমা, এখানে এসছেন বসিরহাটে, ওনার বনগাঁয় বাড়ি। তো ওই দোতলায় উঠেই ঠাকুর ঘর। আর এটা ছোটদির সঙ্গে এসছে, এটা বড়দির যা। এই হচ্ছে ঠাকুর ঘর। আর ওই দিদি প্রসাদ দিচ্ছে আমাদেরকে, মানে আসতে না আসতে প্রসাদ। তো আমাদেরকে তাড়াতাড়ি প্রসাদটা খেয়ে যেতে বলছে উপরে, কারণ অধিকাংশ মানুষ সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা বললাম একটু কম কম করে দিস। তো আমাকে একটু দেখিয়ে দিলাম, এই যে তোমাদের দাদাভাইয়ের সাইডে। আর আমার ছোটো মেয়েটাকে তো আমি আর খুঁজে পাচ্ছি না, আসার সাথে সাথে কে যে নিয়ে নিল, কার কোলে আছে কে জানে। আর একটা কথা বলে দিই, আমাদের যে বড় মেয়ে সে কিন্তু কোনো জায়গায় গিয়ে কিছু খেতে যায় না, কোনো অনুষ্ঠান বাড়িতে, কেন জানি না, বাট এখানে একটু প্রসাদ খেয়েছে। এই হচ্ছে আমার ছোটো মেয়ে। তো সব দিদি ভাইরা আছে এখানে, মানে আমার মেয়ে। তো এই দিয়েছিল প্রসাদ, পরে আবার মিষ্টি নিয়ে এসেছিলো, যেটা আমরা আর খেতে পারিনি, কারণ উপরে যেতে হবে। আমরা উপরেও চলে এসেছি, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, যেহেতু রাত 9টার পরে আমরা এখানে এসে পৌঁছেছি। তো উপরে আসতে না আসতে আমার মেয়ে কিন্তু অলরেডি চিৎকার শুরু করে দিয়েছে যে আমি খাবো না, কিছু খাবো না। তবু দুজনকেই পাশাপাশি বসালাম, ও বসবে তো নাই, তবু ওর বাবা বসিয়েছে। আমার ছোটো মেয়েকে একটু নিয়ে বসিয়েছি। এবার সবাই বলছে দে দে, তোরা খেতে পারবি না। আর আমরা ছিলাম সবার লাস্ট ব্যাচ, মানে পাশে মানে যারা আছে একজন দুজন করে এসছে বাড়িতে, আর সবার অধিকাংশ মানুষ খাওয়া গেছে। তো প্রসাদ হিসেবে ছিল ফ্রায়েড রাইস, আলুর দম আর মুগ ডাল, টক মিষ্টি, আর দুই রকম মিষ্টি, পাঁপড়, এসবই ছিল। তার মধ্যে এক বৌদির সঙ্গে অনেকদিন পর দেখা হলো, আর আমার দিদি ফোনটা নিয়ে ভিডিও করছিল, ওই জন্য আমি একটু তোমাদেরকে হাই বলে দিলাম। তো যেহেতু ওখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, মানে আমরা আসতে না আসতে আমাদেরকে বসিয়ে দিয়েছে। তোমার দাদাভাই তার মধ্যে আবার একটা মিষ্টি দিয়েছে আমাকে, আমি এমনিই পারছি না খেতে, তার মধ্যে আবার একটা দিয়ে দিয়েছে। তো আমি মিষ্টিগুলো সব ভাইকেই দিয়েছিলাম, রসগোল্লাটা বাদে। তো তারপর নিচে এসে একটু সব ঠাকুর ঠাকুর দেখলাম, দেখে আবার নিচে একটু বসলাম। তার মধ্যে আমার বড় মেয়ে দেখো নাচানাচি শুরু করে দিয়েছে, ফাঁকা জায়গা পেলেও ও মোটমাট চুপচাপ থাকে না। তো একটু বসেই বাড়ি চলে আসলাম। সো টাটা সবাইকে, বাই বাই, ভালো থেকো।